বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা তোমাদের প্রাথমিক গণিত প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। বন্ধুরা দেখো, এখানে একটি মূল প্রশ্ন দেয়া রয়েছে। আমরা এই প্রতীকটি দেখে বুঝতে পারি প্রশ্নটি হচ্ছে মূল প্রশ্ন। নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে। প্রশ্ন নাম্বার এক, বাক্সের ভেতর কতগুলো প্যাকেট আছে? প্রশ্ন নাম্বার দুই, সর্বমোট কতটি টিকিট আছে? আমাদেরকে এই দুইটি প্রশ্নের উত্তর বের করতে হবে। দেখো, এই যে বাক্সের ভিতর কে কি আছে? টিকিট আছে। টিকিটগুলো আমরা গণনা করতে হবে। বন্ধুরা দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি এক হাজার, প্রত্যেকটি সংখ্যাই এক হাজার লেখা রয়েছে। তাহলে কতটি হাজার আছে চলো গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে এই বক্সে হাজার আছে দশটি। সুতরাং আমার মনে হচ্ছে এই বক্সেও দশটি হাজার থাকবে। আমরা গুনে দেখি চলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই বক্সেও হাজার আছে দশটি। তাহলে এই বক্সে আছে দশ হাজার, এই বক্সেও আছে দশ হাজার। এখানে একটা বান্ডেল রয়েছে, এখানে রয়েছে হাজার, এখানে রয়েছে এক হাজার, দুই হাজার, তিন হাজার। এখানে কত হাজার পেলাম? তিন হাজার। দেখো এখানেও সংখ্যায় হাজার লেখা রয়েছে। এখানে আমরা শয়ের বান্ডেল দেখতে পাচ্ছি, এক, দুই, তিন, চার। শ পেলাম কতটি? চারটি। দশ পেয়েছি দুইটি, এক পেলাম এক, দুই, তিন, চার, পাঁচটি। আমরা তাহলে এই বক্সে এক হাজার পেয়েছি দশটি, এই বক্সে পেলাম দশটি। তাহলে দশটি এক হাজারে হয় দশ হাজার, এখানেও দশ হাজার। দুইটি বক্স মিলে পেলাম বিশ হাজার। এখানে এক হাজার, দুই হাজার, তিন হাজার, আরো তিন হাজার রয়েছে। তাহলে বিশ আর তিনে কত? তেইশ হাজার। বিশ আর তিনে তেইশ হাজার চারশত দুই দশে হয় বিশ, আর একক রয়েছে পাঁচটি, পঁচিশ। সংখ্যাটা তাহলে কত? তেইশ হাজার চারশত পঁচিশ। বন্ধুরা আমরা যেই বক্সে পেয়েছি দশটি, এই বক্সে পেলাম দশটি হাজার, দশ হাজার, দশ হাজার, বিশ হাজার। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটা কথা মনে রাখবে, দশ হাজার মানে হচ্ছে এক অযুত। এক কি অযুত? আমি একটু লিখে দিচ্ছি, এক অযুত মানে কত হাজার? দশ হাজার। সংখ্যাটা আমি কিভাবে লিখেছি আর একটু খেয়াল করো। এক অযুত মানে কি দশ হাজার। আমরা একটু গুনে দেখি, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এটা কত অযুত হলো? এক অযুত। এক অযুত মানে দশ হাজার। আবারও বলছি, এটা মনে রাখবে, তোমাদের অবশ্যই এটা মনে রাখতে হবে বন্ধুরা। এক অযুত মানে দশ হাজার। একক, দশক, শতক, হাজার, অযুত। আমরা এখানে এক অযুত লিখেছি, তাহলে কত হাজার হয়েছে? দশ হাজার। এখানে আমরা তাহলে আরো দশ হাজার পেয়েছি, তাহলে এক অযুত, দুই অযুত, অযুত পেলাম দুইটা, দুই অযুতে দশ হাজার করে দশ হাজার দুইটা, তাই বিশ হাজার। আরও আছে তিন হাজার, তেইশ হাজার চারশত পঁচিশ। সুতরাং আমরা এখানে পেলাম এই বক্সে দশ হাজার টিকিট, এখানে দশ হাজার, বিশ হাজার, আরও এখানে পেলাম তিন হাজার টিকিট, তাহলে হলো তেইশ হাজার। এখানে আছে চারশো টিকিট, চারশো, এখানে আছে বিশটি, এখানে আছে পাঁচটি, পঁচিশটি, তেইশ হাজার চারশত পঁচিশ। বন্ধুরা, এখানে এই সংখ্যাটিকে দেখানো হয়েছে। আমরা অযুত পেয়েছিলাম দুইটি, মনে আছে? এই যে এখানে দশ হাজার মানে এক অযুত, এখানে দশ হাজার মানে হচ্ছে এক অযুত। এখানে আমরা দশ হাজার পেয়েছি, তার মানে এক অযুত। এখানে দশ হাজার পেয়েছিলাম, আরো একটি অযুত। অযুত পেলাম কয়টি? দুইটি। হাজার পেয়েছিলাম তিনটি, শ পেয়েছি চারটি, দশ পেয়েছি দুইটি মানে বিশ, আর একক পেয়েছিলাম পাঁচটি। সংখ্যাটি তাহলে কত হলো? তেইশ হাজার চারশত পঁচিশ। সংখ্যাটি হলো তেইশ হাজার চারশত পঁচিশ। আমরা কিভাবে লিখেছি? তেইশ হাজার চারশত পঁচিশ। এক অযুত অর্থ হলো দশ হাজার। দেখো, এটি এখানে মোটা কালিতে লেখা রয়েছে, মানে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের সবাইকে অবশ্যই মনে রাখতে হবে। এক অযুত অর্থ দশ হাজার। এক নম্বরে একটি প্রশ্ন দেয়া রয়েছে, আমাদেরকে সমাধান করতে হবে। কতগুলো হাজার আছে, সংখ্যাটি কত? চলো আমরা হাজার গণনা করে দেখি কতটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কয়টি? দশটি হাজার রয়েছে। তোমাদের মনে আছে দশ হাজার হলে কি হয়? এক অযুত হয়। অবশ্যই মনে রাখবে বন্ধুরা, আমিও তোমাদেরকে বারবার বলছি যাতে তোমাদের এটা মনে গেঁথে যায়। এক অযুত মানে হলো দশ হাজার। এই যে এখানে রয়েছে, দেয়া রয়েছে, এখানে পাশাপাশি দেয়া ছিল, এখানে উপরে নিচে দেয়া আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সংখ্যাটি হলো দশ হাজার বা এক অযুত। সংখ্যাটি হলো কত? দশ হাজার। সংখ্যাটি হলো দশ হাজার। দশ লিখবো আমরা এখানে, দশ হাজার লিখবো না, দশ হাজার। সংখ্যাটি কত বন্ধুরা? দশ হাজার। আমরা দশ লিখলাম বা কত অযুত? এক অযুত। সংখ্যাটি হলো দশ হাজার বা এক অযুত। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। সংখ্যাটি হলো দশ হাজার বা এক অযুত, কারণ আমরা জানি দশ হাজার হলেই এক অযুত হয়। দাগ টেনে মিল করি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ বেলুন রয়েছে, বেলুনের গায়ে সংখ্যা রয়েছে এবং পাশে দেখো কথায় লেখা রয়েছে। আমরা সংখ্যাগুলো পড়ব এবং দাগ টেনে মিল করব। এসো আমরা এই হলুদ বেলুনের সংখ্যাটি গণনা করি। পাঁচ একক শূন্য দশক তিন শতক এক হাজার পাঁচ অযুত। তাহলে পাঁচ অযুত মানে কত? পঞ্চাশ হাজার। আরও আছে এক হাজার, তাহলে হলো একান্ন হাজার তিনশত পাঁচ। সংখ্যাটা কত? একান্ন হাজার তিনশত পাঁচ। আমরা এখানে পড়ে দেখি, এটা হচ্ছে পাঁচ হাজার তিনশত পাঁচ, এটা না। বাইশ হাজার সাতশত উনিশ, এটাও না। তেষট্টি হাজার সাতশত দুই, এটাও নয়। নিরানব্বই হাজার তিনশত পাঁচ, এটাও নয়। একান্ন হাজার তিনশত পাঁচ। আমরা পেয়েছিলাম একান্ন হাজার তিনশত পাঁচ। হলুদ বেলুনের সংখ্যাটি কত? একান্ন হাজার তিনশত পাঁচ। এবার এই সবুজ বেলুনের সংখ্যাটি গণনা করি এসো। দুই একক শূন্য দশক সাত শতক তিন হাজার ছয় অযুত। ছয় অযুত মানে ষাট হাজার, কারণ আমরা জানি এক অযুতে দশ হাজার, তাহলে ছয়টা অযুত পেয়েছি, ছয় দশে কত হবে? ষাট, আর হচ্ছে তিন, তাহলে তেষট্টি, তেষট্টি হাজার সাতশত দুই। শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো তেষট্টি হাজার সাতশত দুই। এবার এই গোলাপি বেলুনের সংখ্যাটি আমরা গণনা করি। পাঁচ একক শূন্য দশক তিন শতক নয় হাজার নয় অযুত। নয় অযুত মানে কত বন্ধুরা? নব্বই হাজার। আরও আছে নয় হাজার, তাহলে কত হলো? নব্বই আর নয় নিরানব্বই।
নিরানব্বই হাজার তিনশত পাঁচ। এই যে রয়েছে নিরানব্বই হাজার তিনশত পাঁচ। এবার আমরা এই বেলুনের সংখ্যাটি গণনা করি। চলো, তিন একক শূন্য দশক পাঁচ শতক পাঁচ হাজার, তাহলে সংখ্যাটি হলো পাঁচ হাজার পাঁচশত তিন, পাঁচ হাজার পাঁচশত তিন। এই যে পেয়ে গেলাম পাঁচ হাজার পাঁচশত তিন। এই সংখ্যাটি গণনা করে এসো। নয় একক এক দশক সাত শতক দুই হাজার দুই অযুত। দুই অযুত মানে কত হাজার বন্ধুরা? বিশ হাজার। কারণ এক অযুতে দশ হাজার, তাহলে দুইটা অযুত মিলে হয় বিশ হাজার। আরও আছে দুই হাজার, কত হলো? বাইশ, বাইশ হাজার সাতশত এক দশ নয় উনিশ। এই যে আমরা পেয়ে গেছি বাইশ হাজার সাতশত উনিশ। এই সংখ্যাটি আমরা পড়ে দেখি। পাঁচ একক শূন্য দশক তিন শতক পাঁচ হাজার, পাঁচ হাজার তিনশত পাঁচ, পাঁচ হাজার তিনশত পাঁচ উপরে পেয়ে গেলাম আমরা। দুইয়ে কি বলা হয়েছে আমাদেরকে? গণনা করে অঙ্কে ও কথায় লিখি। গণনা করি চলো। এখানে বিভিন্ন রং দিয়ে বিভিন্ন অঙ্কের সংখ্যা দেখানো হয়েছে বন্ধুরা। দেখো, আমরা যদি এখানে হালকা সবুজ রঙের একটি সংখ্যা রয়েছে, চলো আমরা গুনে দেখি এটা কত। একক, দশক, শতক, সহস্র, অযুত। তাহলে এক অযুত এখানে আছে, এক অযুত মানে দশ হাজার। দশ হাজার পেলাম একটা। হালকা এই পিচ কালারে রয়েছে এক হাজার। এক হাজার কয়টি আছে? একটি, দুটি, তিনটি। এক হাজার পেলাম তিনটি, দশ হাজার। এক অযুত পেয়েছি একটি, হাজার পেলাম তিনটি, তাহলে কত হলো? দশ হাজার, আরও আছে তিন হাজার, তাহলে দশে আর তিনে হলো তেরো, তেরো হাজার। কত পেয়েছি আমরা? তেরো হাজার। মনে রাখবে বন্ধুরা। এবার শ গুনিয়ে এসো। শ আছে এক, দুই, তিন, চারটি, তেরো হাজার চারশত। শ পেয়েছি চারটি। দশ কতটি এসো আমরা গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ। দশ পেলাম পাঁচটি। এক কতটি আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। এক পেলাম পাঁচটি। এখানে আমরা কতটি পেলাম? তেরো হাজার চারশত পঞ্চান্ন। সংখ্যাটি পেলাম আমরা গণনা করে তেরো হাজার চারশত পঞ্চান্ন।
এবার কার্ডগুলো সাজিয়ে রাখি। কার্ডগুলো সাজাই চলো। এক দশ হাজার পেয়েছিলাম একটি। কার্ডগুলি এসে আমরা সাজিয়ে লিখি। দশ হাজার পেয়েছিলাম বা অযুত পেয়েছিলাম একটি, হাজার পেয়েছিলাম কতটি বন্ধুরা? তিনটি। শ পেয়েছিলাম আমরা চারটি, দশ পেয়েছিলাম পাঁচটি, এক পেয়েছিলাম পাঁচটি। এক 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 এক। তাহলে এখানে আমরা কার্ডগুলি সাজিয়ে রাখলাম। অঙ্কে তাহলে আমরা লিখব, অঙ্কে লিখি চলো, দশ হাজার আরো তিন হাজার, তাহলে কত হলো? তেরো হাজার চারশত দশ ছিল পাঁচটা, পাঁচ দশে হয় পঞ্চাশ, এক হচ্ছে পাঁচটা, পঞ্চাশ আর পাঁচটা একে হয় পঞ্চান্ন। সংখ্যাটিকে আমরা যদি কথায় লিখি তাহলে কত হয় বন্ধুরা? তেরো হাজার চারশত পঞ্চান্ন। অঙ্কে লিখলে তেরো হাজার চারশত পঞ্চান্ন। এবার আমরা কথায় লিখি তেরো হাজার চারশত আকার পঞ্চান্ন। সংখ্যাটি হচ্ছে তেরো হাজার চারশত পঞ্চান্ন। আমরা কথায়ও লিখলাম তেরো হাজার চারশত পঞ্চান্ন। শিক্ষার্থী বন্ধুরা, এবার এসে ডান পাশের সংখ্যাটা আমরা গণনা করি। এখানে আমি দেখতে পাচ্ছি কোনো অযুতের সংখ্যা নেই, মানে দশ হাজার নেই, এক হাজার রয়েছে একটি, এক হাজার রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি, এক হাজার রয়েছে চারটি, শ রয়েছে এক, দুই, তিন, চার, শ পেলাম চারটি, দশ পেলাম এক, দুই, তিন, চার, দশ পেলাম চারটি এবং এক, তাহলে কতটি আছে দেখে নেই, এক, দুই, তিন, চার, একও আছে চারটি। অতএব সংখ্যাটি কত হবে? পড়ে পড়ি চলো, চার হাজার চারশত চুয়াল্লিশ, চার হাজার চারশত চুয়াল্লিশ। কার্ডগুলো সাজিয়ে রাখতে বলা হয়েছে। আমরা হাজার পেয়েছিলাম চারটি, লিখছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই জানা আছে এক হাজার হলে অঙ্ক হয় চারটি, এক, দুই, তিন, চার। আর অযুত হলে তোমরা এটা জেনে নাও, অযুত হলে অঙ্ক হবে পাঁচটি। দেখো এখানে এক অযুত লিখেছিলাম আমরা, এক, দুই, তিন, চার, পাঁচ।
তাহলে এখানে পেলাম আমরা পাঁচটি অঙ্ক, আর হাজারে পেলাম এক দুই তিন চারটি। মনে থাকবে নিশ্চয়ই, হাজার যখন হবে তখন চার অঙ্ক হবে, আর অযুত মানে দশ হাজার, এক অযুত মানে দশ হাজার। দশ হাজারের উপরের সংখ্যা হলে তখন কতটি হবে? পাঁচটি। দশ হাজার থেকে মানে এক লক্ষ হওয়ার আগ পর্যন্ত, নিরানব্বই হাজার পর্যন্ত, দশ হাজার থেকে নিরানব্বই হাজার পর্যন্ত আমরা অঙ্ক পাবো পাঁচটি। এখানে আমি হাজার লিখেছি, দেখো হাজার লিখেছি চারটি, শ পেয়েছিলাম চারটি, তাহলে শ লিখি, দশ পেয়েছিলাম চারটি, এক পেয়েছিলাম আমরা চারটি। এবার সংখ্যাটিকে আমরা অঙ্কে লিখব কিভাবে? চার হাজার চারশত দশ পেয়েছি চারটা চল্লিশ, আর এক পেয়েছি চারটা, চল্লিশ আর চারে চুয়াল্লিশ, চার হাজার চারশত চুয়াল্লিশ। কথায় লিখি চলো, চার হাজার চারশত চুয়াল্লিশ, চার হাজার চারশত চুয়াল্লিশ, চার হাজার চারশত চুয়াল্লিশ। তিনে রয়েছে গণনা করি ও সংখ্যায় লিখি। এখানে স্থানীয় মান দেয়া হয়েছে একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে আছে দশ হাজার, এক অযুত আছে, তার মানে দশ হাজার, হাজার আছে তিনটি, তাহলে কত হলো তেরো, দশের তিনে হলো তেরো হাজার, শ আছে চারটি, চার শত, দশ আছে দুইটি, তাহলে কত হলো বিশ, এক আছে পাঁচটি, বিশে আর পাঁচে পঁচিশ, অযুত আছে একটি, হাজার আছে তিনটি, শ আছে কতটি চারটি, দশ আছে দুইটি, এক আছে পাঁচটি। এই যে সংখ্যাটি তাহলে কত হলো তেরো হাজার চারশত পঁচিশ। এক তিন চার দুই পাঁচ, সংখ্যাটি হলো তেরো হাজার চারশত পঁচিশ। শিক্ষার্থী বন্ধুরা, এখানেও দেখো একক, দশক, শতক, হাজার, অযুত পর্যন্ত দেয়া রয়েছে। অযুত পেয়েছি কতটি? তিনটি। হাজার আছে চারটি, শতকে কিছু নেই তার মানে শূন্য, দশক পেলাম তিনটি, একক পেলাম চারটি। সংখ্যাটা কত হলো? চৌত্রিশ হাজার চৌত্রিশ।
সংখ্যাটি হলো চৌত্রিশ হাজার চৌত্রিশ। এখানে শতক স্থানীয় অঙ্কটি কি? শতক স্থানীয় অঙ্কটি শূন্য। শতক স্থানীয় অঙ্ক দেখো, একক দশক শতক স্থানীয় অঙ্ক শূন্য। বক্সের সংখ্যা দেয়া রয়েছে, এগুলি গণনা করে আমাদেরকে সংখ্যাটি কত সেটা এই বক্সে লেখা লাগবে। এখানে আমরা অযুত পেয়েছি দুইটি, হাজার পেলাম তিনটি, শ পেয়েছি পাঁচটি, দশ পেলাম পাঁচটি, এক পেলাম চারটি। সংখ্যাটা তাহলে কত হলো বন্ধুরা, এসব পড়ে দেখি। তেইশ হাজার পাঁচশত চুয়ান্ন। তেইশ হাজার, এই হাজার এবং অযুত মিলে আমরা একসাথে পড়ব তেইশ হাজার পাঁচশত চুয়ান্ন। আমরা তো এভাবে নিশ্চয়ই পড়বো না বিশ হাজার তিন হাজার, তাই না বন্ধুরা? এই বিশ হাজার এবং তিন হাজারকে আমরা একসাথে কত পড়বো? তেইশ হাজার পাঁচশত চুয়ান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন। ছয়ে দেয়া রয়েছে অঙ্কে লিখি নয় হাজার নয়শত নব্বই। সংখ্যাটি কত? নয় হাজার নয়শত নব্বই। নয় হাজার নয়শত নয় দশে নব্বই, নয় হাজার নয়শত নব্বই লিখলাম। দুইয়ে আছে নয় হাজার নিরানব্বই, নয় হাজার নিরানব্বই, নয় হাজার। শিক্ষার্থী বন্ধুরা, সংখ্যাটি লেখার সময় অবশ্যই একটু মনোযোগ সহকারে লিখবে। নয় হাজার দেয়া আছে, শয়ের কথা বলা নেই। শয়ের ঘরে একটু আগে আমরা দেখেছিলাম, এখানে দেখো শয়ের কিছু নেই, তার মানে আমরা শূন্য লিখেছি। এখানেও শয়ের কথা বলা নেই, তাহলে আমরা শূন্য লিখব এবং নয় দশ নয় নিরানব্বই লিখব। মনে থাকবে বন্ধুরা? দশ হাজার, দশ হাজার লিখে চলো। দশ হাজার মানে এক অযুত। তোমাদের নিশ্চয়ই মনে আছে এক অযুত হলে পাঁচ অঙ্ক হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ অঙ্কের সংখ্যা দশ হাজার বা এক অযুত। এখানে আছে দশ হাজার দশ, দশ হাজার লিখলাম। শয়ের ঘরে কিছু নেই, শয়ের ঘরে কিছু নেই, তাই আমরা শূন্য বসিয়েছি। আর দশ কত হলো? দশ হাজার দশ। তেরো হাজার পাঁচশত বত্রিশ, তেরো হাজার পাঁচশত বত্রিশ, তেরো হাজার পাঁচশত বত্রিশ। ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ, ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ, ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ লিখলাম বন্ধুরা। পড়ি ও কথায় লিখি। আমরা আগে পড়ে নিই। আট একক তিন দশক দুই শত এক হাজার এক অযুত। এক অযুতে হয় দশ হাজার, আরও আছে এক হাজার, তাহলে কত হলো? এগারো হাজার। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা অযুত এবং হাজার এই দুইটি অঙ্ক মিলে একসাথে বলি, তাহলে এখানে কত অযুত এবং হাজার মিলে হয় এগারো, এগারো হাজার দুইশত আটত্রিশ। আবারও বলছি বন্ধুরা, হাজার এবং অযুত এই দুইটা অঙ্ককে আমরা একসাথে মিলিয়ে পড়ব এগারো, এগারো হাজার দুইশত আটত্রিশ। এসো আমরা এখানে দেখি একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত এবং হাজার এই দুইটি অঙ্ক মিলে কত হয়? সতেরো, সতেরো হাজার আটশত পাঁচ। এই সংখ্যাটি পড়ি একক, দশক, শতক, হাজার, অযুত। আবারও হাজার এবং অযুত এই দুইটি অঙ্ক মিলে একসাথে পড়বো আমরা উনিশ হাজার একশত এগারো। এই দুইটি অঙ্ক মিলে দেখো কত হয়? তেরো, তেরো হাজার তিনশত পাঁচ দশ নয় উনষাট। এইটা হচ্ছে পনেরো হাজার একশত তিপ্পান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন। সাতাশ হাজার পাঁচশত তিন দশ সাত সাঁইত্রিশ। আশা করছি তোমরা এখন পড়তে পারো অযুত পর্যন্ত সংখ্যা, কারণ আমরা অনেকগুলি সংখ্যা অনুশীলন করেছি। এবার আমরা এই সংখ্যাগুলি কথায় লিখব, কেমন? এটা পেয়েছিলাম এগারো হাজার দুইশত আটত্রিশ। আমি লিখছি এ গ আকার গা র আকার র এগারো, হ আকার হা বর্গীয় জ আকার ববিন্দুর হাজার দুইশত দরসুকার রসে দুই তালব্য শত দুইশত আটত্রিশ, এগারো হাজার দুইশত আটত্রিশ। সংখ্যাটি খেয়াল করো বন্ধুরা, সংখ্যাটি কত পেলাম আমরা? এগারো হাজার দুইশত আটত্রিশ। এক নম্বর সংখ্যাটি এগারো হাজার দুইশত আটত্রিশ। এবার দুই নম্বর সংখ্যাটি কত পেয়েছিলাম? সতেরো হাজার আটশত পাঁচ, সতেরো হাজার আটশত পাঁচ, সতেরো হাজার আটশত পাঁচ। তিন নম্বর সংখ্যাটি কত পেয়েছি আমরা? উনিশ হাজার একশত এগারো। তিন নম্বর সংখ্যাটি উনিশ হাজার একশত এগারো, উনিশ হাজার একশত এগারো। চার নম্বরে আমরা লিখি কত পেয়েছিলাম বন্ধুরা? তেরো হাজার তিনশত উনষাট, তেরো হাজার তিনশত উনষাট। চারের সংখ্যাটি আমরা কথায় লিখলাম তেরো হাজার তিনশত উনষাট। পাঁচ, পনেরো হাজার একশত তিপ্পান্ন, পনেরো হাজার একশত তিপ্পান্ন। পাঁচ নম্বর সংখ্যাটি কথায় লিখলাম বন্ধুরা পনেরো হাজার একশত তিপ্পান্ন। ছয় নম্বর সংখ্যাটি আমরা লিখি সাতাশ হাজার পাঁচশত সাঁইত্রিশ, সাতাশ হাজার পাঁচশত সাঁইত্রিশ। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।